আমরা এখন প্রদীপ জ্বালাবো, সরি মোমবাতি জ্বালাবো। দেখতে পাচ্ছ অনেকগুলো মোমবাতি কিনেছি জয় শ্রীরামের জন্যে, রাতে দিবা জ্বালাতে হবে, তো তাই জন্য কেনা হয়েছে। তোমরা দেখতে পাবো ভিডিওটা।
এই যে সনাতন ধর্ম, সত্যি বলছি এই ধর্মে জন্মগ্রহণ করে নিজেকে অনেক প্রাউড ফিল করছি। সত্যি আজকের যে আনন্দ, যে আনন্দের মুহূর্তগুলো তোমাদের সামনে তুলে ধরছি, এটা তো খুব কম, তার থেকেও বেশি আনন্দ হচ্ছে আমার মনের ভিতরে, যে কি বলে বোঝাতে পারবো না। সকল ভারতবাসীর কাছে, সকল সনাতন ধর্মীদের কাছে, সকল রাম ভক্তদের কাছে আমার একটাই নিবেদন, এই আনন্দ উপভোগ করো। আর আমি যে এখন বসে বসে ভিডিও বানাচ্ছি, এখন হচ্ছে কিছুটা সন্ধে রাত্রি হয়ে গেছে, সাতটা বত্রিশ বাজে এখন। আমি এই সময় তোমাদেরকে এই বার্তা তোমাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি যে আমাদের এখানে এত ধুমধাম করে বাজি ফাটছে চারিদিকে। সত্যি বলছি, এটা একটা কালী পুজোর থেকেও কম নয়। আমাদের কালী পুজোয় যেরকম ভাবে বাজি ফাটানো হয়, ঠিক সেরকম ভাবে এখন থেকেই বাজি ফাটানো শুরু হয়ে গেছে চারিপাশে। এই যে বাজির আওয়াজ, বাজির যে শব্দ, আমার মনকে আরো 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 আনন্দিত করে তুলছে। কি বলবো বলে বোঝানোর ব্যাপার, এখানে কি বলে বোঝাবো আমি তোমাদের, বলে বোঝাতে পারছি না আমি তোমাদের যে আমি যে জায়গায় বসে ভিডিও বানাচ্ছি সেটা হচ্ছে আমার ঘরে, কিন্তু ঘরের ভিতর থেকেও বাইরে যে শব্দটা, যে শব্দ আমি শুনতে পাচ্ছি, তার থেকে আনন্দের বিষয় আর কিচ্ছু হতে পারে না। জাস্ট তোমাদের কি করে আমি শোনাবো, আমি শোনাতেও পারছি না তোমাদের সেই আনন্দ। কিন্তু এত যে দ্বীপ জ্বালছি আমরা, চারিদিকে দ্বীপ জ্বেলে ভর্তি করে দিয়েছি, পুরো বাড়ি আমাদের আজকে আলোয় আলোকিত হয়ে গেছে, শুধুমাত্র রামকে ভালোবেসে, রামের জন্য। তাই একবার জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তোমরা একসাথে সবাই মিলে বলো, তোমরা এই আনন্দ উপভোগ করো। আজকের দিনে যে আনন্দ, আমাদের সনাতন ধর্মীদের যে আনন্দ, সেই আনন্দ তোমরা উপভোগ করতে থাকো। তো সবাই মিলে একবার বলেই ফেলো না, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম।